বাবা তুমি তো অন্ধ, দেখতে তো পাও না। আমার বিয়ের ফুল ফুটে গেছে, আগে আমার না বিয়ে দিয়ে তুমি আগে দিদির বিয়ে দিচ্ছ।
তোর দিদি বোবা, কথা বলতে পারে না, ওর বিয়েটা আগে হয়ে যাক মা। ওই দেখ ছোট মেয়ে।
নমস্কার বেয়াই মশাই, আপনার মেয়ে কই? আমার ছেলে তো রেডি।
নমস্কার বেয়াই মশাই, আসুন আসুন। বসকে ও বসেছেন। এই বড় মেয়ে।
এই বোবা, তুই আমার আগে বিয়ে করবি না? তুই এখানে বেহুশ হয়ে পড়ে থাক, ততক্ষণে আমি ওই ছেলেটাকে গিয়ে বিয়ে করে নেব।
এসেছিস মা? এইটা আমার বড় মেয়ে, বেচারা কথা বলতে পারে না।
খুব ভালো, কথা না বললেই সংসারে শান্তি থাকবে।
নে ভোলা, সিঁদুরটা তুলে দে।
রুকো যারা।
দাও দাও।
দাঁড়াও, আমি বড়, আগে আমার বিয়ে হবে।
বাবা এটা তো বেশি ভালো।
বড় মেয়ে, মা তুই কথা বলছিস কি করে?
না বাবা, হাতে ঘা দিলে কেউ কখনো চুপ করে থাকে না। এই নাও নাও, সিঁদুরটা তুলে দাও।
না, আমি তোমার দিদিকে বিয়ে করব।
দাঁড়া বোন, তুই আমার মাথায় আঘাত করে মুখে কথা বলার শক্তি এনে দিয়েছিস, এই অনেক। তুই এই ছেলেকে বিয়ে কর, আমি সারা জীবন আমার অন্ধ বাবাকে সেবা করব।